অপারেশন সিঁদুরে জিতল কে? ভারতীয় সেনা।
পেহেলগাঁও কাণ্ডে যেভাবে পাকিস্তানের জঙ্গিরা ভারতবর্ষের ছাব্বিশ জন মায়ের সিঁদুরকে মুছেছিল, তার প্রতিবাদে ভারতের দুজন ভারতবর্ষের দুজন মহিলা গিয়ে, যে তার নাম ভূমিকা সিং আর সুফিয়া কুরেশি, আমি ডোভাল সাহেবকে অনেক অনেক ধন্যবাদ শুভেচ্ছা জানাবো যে উনি দুটি মহিলাকে পাঠিয়েছিলেন পাকিস্তান জঙ্গি দমন করতে। পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই নটি ঘাঁটিকে উড়িয়ে দিয়েছিল। তাকে তাদেরকে সম্মান জানাবার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে একটি মিছিল করে মিছিল করে তাদেরকে আমরা সম্মান সম্মান জানাচ্ছি। তার সঙ্গে আমরা এলাকার মানুষকে এটা সচেতন করে দিচ্ছি যে পাকিস্তানকে যে আমরা যেভাবে হারিয়েছি, পাকিস্তানকে যেভাবে আমরা একাঘেরিয়া করে দিয়েছি, পাকিস্তানের যে জঙ্গি দেশ সেটা যে আমরা সারা বিশ্বের মধ্যে প্রমাণ করতে পেরেছে আমাদের সেনারা, এটাই হচ্ছে আমাদের কাছে বড় সাফল্য। আমরা বদলা নিতে পেরেছি। তাই তার তার প্রতিবাদে আমরা আমাদের ভারতের সৈনিকদেরকে সম্মান জানাবার জন্য, উজ্জীবিত করার জন্য আজকে ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মিছিলের ব্যবস্থা আমরা করেছি। নাম শেখ শাহজাহান আলী, সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি।
বাইশ তারিখ ভারতের জওয়ানরা পাকিস্তানের জঙ্গি দমন করেছে। এতে আমাদের জওয়ানদেরকে সম্মান জানানোর জন্য, কারণ অনেক জওয়ানরা শহীদ হয়েছেন, তাদেরকে আমাদের সম্মান জানানোর জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি ব্লকে ব্লকে মিছিলের আদেশ দিয়েছিলেন। তারই নিরিখে ময়না ব্লকে আজকে আমরা মিছিল সংগঠিত করেছি। আগামী দিন জোয়ানরা যাতে আরও ভালো করে কাজ করে এবং যারা জোয়ান, যেসব জোয়ানরা আত্মবলিদান করেছে তাদের আত্মার শান্তি কামনা করছি। আগামী দিন আমরা এই জোয়ানদের, বীর সন্তানদের অগ্রণী ভূমিকার জন্য গর্ববোধ করছি। আগামী দিন যেন ভারতবর্ষকে আরও রক্ষা করার চেষ্টা করে এবং এই যে জঙ্গি দমনের মধ্য দিয়ে ইন্ডিয়াকে জোয়ানরা তুলে ধরেছেন ভারত ভারতবর্ষের বিশ্বের কাছে, তার জন্যও আমার পক্ষ থেকে জোয়ানদের সেলাম থাকল। এবং সাম্প্রতিক বর্তমান যে ভারতবর্ষের সম্প্রীতি রক্ষা যাতে হয়, এই সম্প্রীতি যেন অটুট থাকে, এরও বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী। আমার এই জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক তথা ময়না ব্লকের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংসকারীর কারিগর ভারতীয় সেনা ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সম্প্রীতি রক্ষার কারিগর ভারতীয় সেনা ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ভারত।